আজ সোমবার 2রা কার্তিক 2025 সালের 20শে অক্টোবর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ দীপাবলির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা মাতা কালীর গোপন প্রণাম শক্তিশালী মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন। এটি আপনারা জপ করতেই পারেন, যারা বিশেষ করে দীক্ষিত তারাই জপ করুন। বাকিদের ক্ষেত্রে বলবো শেষের দু আড়াই লাইন জপ করতে পারেন। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। আর যারা কোনো কিছুই পারবেন না তারা 108 বার বলুন ওম ক্রিং কাল্লই নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন। আজ অবশ্যই মাতা কালীর মন্দির আপনারা ভ্রমণ করুন, সেখানে 5 রকম ফল 5 রকম মিষ্টি দিয়ে নিজের নাম গোত্র ধরে আপনারা পূজা দান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, খুব সম্প্রতি বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন। 18 তারিখে বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন ধনতেরাসের দিন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক ঠিক কী কী প্রভাব আসতে চলেছে এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যেন যাবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। কাজের পরিবেশ আজ আপনাদের জন্য ভালোই থাকবে, সেখানে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু হতেই পারে। ছুটির দিন হলেও অনেককে অফিসে যেতে হতে পারে। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ আপনারা পেয়ে যাবেন। আজ অবশ্যই ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে কাটাতে পারেন। সন্ধেবেলা দূরের কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া বা আসার কারণে কোনো না কোনো পরিকল্পনা ভেস্তে যেতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেবভব এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।